বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম ‘বিরক্তিকর ও দুর্যোগপূর্ণ আবহাওয়ার সতর্ক’ শিরোনামে ফেসবুকে একটি পোস্ট করেছে। মঙ্গলবার ২২শে জুলাই বিকেলে দেওয়া সেই পোস্টে বলা হয়, চলতি মাসের ২৪ তারিখের পর থেকে আগস্টের মাঝামাঝি পর্যন্ত সময়ে দেশের দক্ষিণে বৃষ্টিবলয় প্রভাব বিস্তার করবে। এই সময়ে বরিশাল, খুলনা ও চট্টগ্রাম বিভাগের জনজীবন বিপর্যস্ত হতে পারে। সেইসাথে চট্টগ্রাম বিভাগের বেশিরভাগ নিচু এলাকায় জলাবদ্ধতা ও ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর জেলার নিচু এলাকায় বন্যার আশঙ্কা রয়েছে। বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম আরও জানায়, বরিশাল ও খুলনা বিভাগেও যথেষ্ট ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং নিচু এলাকায় জলাবদ্ধ পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া চট্টগ্রামের পাহাড়ি এলাকায় পাহাড় ধসের ঝুঁকিও রয়েছে। সেই সঙ্গে এই অঞ্চলগুলোর জনজীবন বিপর্যস্ত হওয়ার যথেষ্ট আশঙ্কা রয়েছে। সুতরাং উক্ত সময়ের জন্য পূর্ব প্রস্তুতি জরুরি।